ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
গত দুদিন Murshidabad এ ঘাঁটি গেড়ে রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। Murshidabad থেকে মালদায় দুটি সভা করে ফের Berhampore এ ফিরে আসেন তিনি। আগামী 1 মে Berhampore লোকসভা কেন্দ্রের কান্দিতে একটি জনসভা করে তিনি ফিরে যাবেন। আজ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে খড়গ্রাম বিধানসভা এলাকায় এদিনের প্রথম সভাটি করেন। খড়গ্রাম বিধানসভার নগর কিষাণ মান্ডিতে হয় জনসভা। পাশে অস্থায়ী হ্যালিপ্যাড তৈরি করা হয়েছিল। খড়গ্রাম, নবগ্রাম, কান্দি, বড়ুয়া তৃণমূলের সমর্থকরা এদিন জনসভায় হাজির হয়েছিলেন। জনসভা শুরু থেকেই বিজেপিকে আক্রমণের কেন্দ্রবিন্দুতে আনেন। নাম না করে শুভেন্দু অধিকারীকে গদ্দার বলেন।
আসছিলাম, তার উপরে আকাশে হাওয়া চলছে, মনে হচ্ছে ঝরঝর করতে
শুরু করবো। আমি মাইক্রোফোন আমি জোসেফের হাতে দিচ্ছি।
খেলা হবে কি মা বোনের একটু জোরে বলুন, খেলা হবে? খেলা হবে? খেলা হবে মায়েরা আমার, খেলা হবে, খেলা হবে। আজকে আমি এখন কিছু বলছি না, কোর্টে কেস আছে বলে বলছে বোমা ফাটাবো। কত বড় বড় গদ্দার নেতা, নেতা না নেতা ভগবান জানে, মানে লিডার না ল্যাডার। বোমা ফাটাবে কি না 23,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে উল্লাস করছে, লজ্জা করে না? তোর বাড়ির যদি ভাই বোনটার চাকরি চলে যেত তুই তাহলে কি করতিস? তোর টাকার প্রয়োজন নেই, কারণ তুই ভাত কমিশনে ঢুকে গেছিস, তার কারণ নিজের টাকা বাঁচাতে। আর যারা এত টাকা, এত গরিব ছেলে মেয়েরা, যোগ্য ছেলে মেয়েরা পড়াশুনো করেছে, কেউ এমএ পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ বিএড পাস করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, যদি একটা দুটো কিছু ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা। জিজ্ঞেস করুন মধ্যপ্রদেশের ভ্যাপাম শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছিল বিজেপির রাজ্যে, যারাই ইনভেস্টিগেশন করতে গেছিল তারাই খুন হয়ে গেছিল। তার কি ফল আমরা জানতে চাই। ভ্যাপামের রেজাল্ট কি হলো?
বাংলাকে চোর বলার আগে নিজে আগুনের দিকে তাকিয়ে বলুন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। আপনারা মা বোনেরা এগিয়ে বলবেন, অলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है, 100 दिन का रुपया नहीं है, बीजेपी का वोट नहीं है, বাংলার বাড়ি নেই, বিজেপির ভোট নেই, রাস্তা নেই, বিজেপির ভোট নেই, রেশনের টাকা নেই, বিজেপির ভোট নেই, জিনিসের দাম কম নেই, বিজেপির ভোট নেই, বেকারের চাকরি নেই, বিজেপির ভোট নেই। এই কথাগুলো গলা বাজিয়ে বলতে হবে। 15 লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে কি? মা বোনেরা পেয়েছেন? ধর্মে ধর্মে ভাগাভাগি করে সব ধর্মকে শেষ করে দেওয়ার জন্য ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে। হিন্দুদের কোনো লাভ এতে হবে না। মোদিদের খেলাটা জেনে রাখুন, ওরা শুধু মিথ্যে কথা বলে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে ভিডিও বানায়, আর সংবাদ মাধ্যমকে টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে, এবং যার জন্য আজ দেশ বিক্রি হয়ে যাচ্ছে, জাতি বিক্রি হয়ে যাচ্ছে, ধর্ম বিক্রি হয়ে যাচ্ছে, সংবিধান বিক্রি হয়ে যাচ্ছে। কি নিয়ে থাকবেন? আগামী দিন যদি বিজেপি আসে, কারো স্বাধীনতা থাকবে না। এনআরসি করে সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, কে করে সব তাড়িয়ে দেবে। আর আজকেই তো দেখতে পাচ্ছেন জিনিসপত্রের দাম কত কত বেড়েছে। কই মোদীবাবু, আপনার মুখে তো একটাও কথা নেই। আপনি আমাকে 5 বারের জায়গায় 50 বার গালাগালি দিন, আমার গায়ে ফোসকা পড়বে না, কিন্তু আপনাকে বলতে হবে 15 লাখ টাকা করে পরিবার প্রতি দেবেন বলেছিলেন, কেন দেননি? দ্বিতীয় বলতে হবে, বেকারদের 2 কোটি ছেলে মেয়েদের চাকরি দেবেন বলেছিলেন, কেন দেননি? বলুন, কেন জিনিসের দাম বাড়ছে? আপনাকে বলতে হবে। কেন কৃষকরা ন্যূনতম সাহায্য পাচ্ছে না, মিনিমাম সাপোর্ট প্রাইস, আপনাকে বলতে হবে। কেন আজকে ক্যান্সার ডিজিজ, ক্যান্সার রোগের ওষুধ, ব্লাড সুগারের ওষুধ, ব্লাড প্রেশারের ওষুধ সহ কোলেস্টেরলের ওষুধ যেগুলো লোকে রোজ খায়, তার দাম কত বাড়িয়ে দিয়েছে আপনারা জানেন? গ্যাসের দাম কত বলুন, কেন ভোট দেবো? বিনা পয়সায় আমরা দিচ্ছি রেশন, আর তুমি বিনা পয়সায় দিচ্ছ ভাষণ। গ্যাসের দাম 1000 টাকার বেশি।
আমরা বলি বিজেপিকে ওরে ওহে নন্দলাল, বাহবা নন্দলাল, আর 2 কোটি ছেলে মেয়ের চাকরি দেবো, কিছুই দিল না। রোজ ঘুম থেকে উঠলেই দেখবেন প্রচার মন্ত্রীর মুখ, সারাক্ষণ ওনার ছবি, ঘুমের মধ্যে আতঙ্ক হচ্ছে ছবি দেখে, চোখগুলো যা ভয়ঙ্কর এক একজনের, ঘুমের মধ্যে চোখ দেখে আতঙ্ক হচ্ছে, কখন না আবার একটা বোমা ফাটায়, কখন না খেতে আসে, কখন না কামড়ে দেয়। এই তো এদের অবস্থা। মানুষ ভয়ে ভয়ে আছে। গায়ের জোরে এনআরসি করেছিল, বাংলায় করতে গিয়েছিল, আমি করতে দিইনি, আমি আটকে রেখেছি। কে পাঠিয়েছিল? আমি বলেছি আমি নিজেও করবো না, তোমায় করতেও দেবো না। সিভিল কোড রেখে দিয়েছে ম্যানিফেস্টোয়। পরিষ্কার বলছি, জেনে রাখুন, ভোট কাটাকাটি বাংলায় করবেন না দয়া করে। অন্যান্য রাজনৈতিক দলরা তাদের যে ভালোবেসে সবাই ভোট দিচ্ছে তা নয়, কিন্তু বিজেপির উপরে সকলে বিরক্ত। তাই বিজেপির বিরুদ্ধে যে ভোটটা যে যেখানে কন্টেস্ট করছেন বাংলার বাইরে পান, আমরা নিশ্চয়ই চাই আমরা যেখানে কন্টেস্ট করছি সেটুকু বাদ দিয়ে। মনে রাখবেন, বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম আর একটা কংগ্রেস, দুজনে মিলে জোট তৈরি করেছে। সিপিএম এর অত্যাচার ভুলে গেলেন এত তাড়াতাড়ি? মা বোনেরা, সিপিএম এর আমলে সব অত্যাচার ভুলে গেলেন? Murshidabad এ পাঠিয়েছে কংগ্রেসরা সেলিমকে লড়তে, আর উত্তর দিনাজপুরে পাঠিয়েছে ওদিকে ফরওয়ার্ড ব্লকের রমজানকে লড়তে, আর মালদায় পাঠিয়েছে আর একজনকে লড়তে। অর্থাৎ যে সিটগুলো তৃণমূলের পাক্কা সিট, সেগুলোতে জল ঢেলে দিয়ে, ঘোল ঘুয়েটে দিয়ে যাতে বিজেপিকে জেতানো যায় তৃণমূল কংগ্রেসের ভোটটা কেটে। আমি বারবার বলবো, ভুল করলে কিন্তু আর হবে না, এই সুযোগ হারাবেন না। বিজেপিকে হারাতে চান কি? মা বোনেরা একটাও কথা নেই, আমি একাই বক বক করে যাচ্ছি। বিজেপিকে হারাতে চান? বিজেপিকে হারাতে চান?
সংবিধানকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান, 100 দিনের কাজ চান, বাংলার বাড়ি চান, রাস্তাঘাট চান, বিনা পয়সায় রেশন চান, তাহলে মনে রাখবেন কোনো ভোট কাটাকাটি নয়, তৃণমূলের জোড়াফুলি একমাত্র পার্টি যে আপনাদের আগলে রাখবে নিজের মতো করে। কংগ্রেস সিপিএমকে তো বাংলায় দেখা যায় না, এরা তো চিরকাল আমাদের গালাগালি দিয়ে যায়। আর যে সিপিএম আমাকেও তো অনেকবার পিটিয়েছে, আমার মাথা থেকে শরীর পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে মেরে মেরে ফাটিয়ে দেওয়া হয়নি। আমি তো জিন্দা লাশের মতো বেঁচে আছি, আর তাই নিয়ে লড়াই করছি এবং লড়াই করে যাব। আপনাদের আমি বলি, 100 দিনের কাজের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়ে দিয়েছি গরিব মানুষগুলোকে। আগামী দিন আমরা নিজেরা একটা কাজ করছি, সেটা হচ্ছে তার নাম প্রকল্পটার কর্মশ্রী। 50 দিন করে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। 3 বছর ধরে যে কাজ সেন্ট্রাল বন্ধ করে রেখেছে, আমরা বাংলা সরকার এটা চালু করছি। 50 দিন তো পাবেনই, 50 দিন হয়ে গেলে যদি 60 দিনও কেউ চায় তারাও পাবেন। 100 দিনের কাজেও আমি রিভিউ করতে গিয়ে দেখেছি 30-40 জনের বেশি হয় না। তাই মনে রাখবেন, কর্মশ্রী প্রকল্প মাথায় রাখবেন, জব কার্ড হোল্ডাররা এই কাজটা করবেন। দুই হচ্ছে রাস্তা, আস্তে আস্তে আমরা আগে 1 লাখ রাস্তা করে দিয়েছি, আমরা 43 লাখ বাড়ি আগে করে দিয়েছি, আরও 11 লাখ বাকি ছিল, আরও হয়তো আছে পরে নিশ্চয়ই হবে আস্তে আস্তে, একসাথে তো এত টাকা আসে না। কিন্তু 11 লক্ষ বাড়ি যেটা আমরা করবো বলেছিলাম, কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে 3 বছর ধরে, আমরা আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, জুনের মধ্যে আমরা দুটো কিস্তিতে 1,20,000 টাকা করে দিয়ে দেবো। অর্থাৎ 11 লক্ষ গরিব মানুষ তারা তাদের বাড়ি পেয়ে যাবেন, বাংলার বাড়ি। বলুন, যা দুটো ফেজ হয়ে গেছে তাতে তোমরা ধপাস এপাশ ওপাশ ধপাস হয়েছ, আর বাদ বাকি যে 5টা ফেজ হবে তার জন্য বুক দুরু দুরু করছে। হ্যাঁ, এবারে লড়াইটা মনে রেখো, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি শীতে যাত্রীরা হুঁশিয়ার। এই লড়াইটা আমাদের জিততে হবে, কারণ 2004-এ মনে আছে অটলজি ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ, আমরা তার বিরুদ্ধে একটা কথাও বলিনি। কিন্তু অটলজির আমলে বিজেপি একটা স্লোগান দিয়েছিল, ইন্ডিয়া is smiling. মানুষ কিন্তু উল্টো করে দিয়েছিল, মানুষ কিন্তু ভোট দেয়নি। এবারেও প্রচার বাবুরা প্রচার করে করে মিথ্যে কথা বলছে, সব রেশন নাকি ওরা দিচ্ছে। 2 বছর ধরে রেশনে একটা টাকা ওরা দেয়নি, 2 বছরে 32,000 কোটি টাকা আমরা দিয়েছি, স্টেট গভর্নমেন্ট থেকে এক পয়সাও দেয়নি।
মিথ্যে কথা বলে, ভাওতাবাজি করে, জুলুমবাজি করে, আর কিছু কিছু মিডিয়াকে দিয়ে লেখায় এই বলেছে ওই বলেছে, এত পাবে অত পাবে। পরে দেখবেন মিডিয়ারও ক্রন্দন যখন হবে বিজেপির বিসর্জন। তার কারণ তারাও সেদিন বুঝতে পারবে তারা সত্যটা করতে পারেনি, তারা অসত্যকে নিয়ে নামাবলি করেছে, অসত্যকে নিয়ে তারা ছলনা করেছে, এটা ঠিক নয়। তাই আগামী দিন আপনাদের আমি বলে যাই, প্রচারবাবু বলেছিলেন ইসবার 400 পার, আর আমি বলেছিলাম ইসবার পোগার পার, আমি বলেছিলাম ইসবার দোষও ভি হোগা না নেই হোগা পার। যদি এগুলো ভালো হয়, সত্য হয়, খাওয়াবেন তো? কি Murshidabad এর মানুষ খাওয়াবেন তো? কি মালদার মানুষ খাওয়াবেন তো? কি বাংলার মানুষ খাওয়াবেন তো? শুনুন, অত স্বস্তিতে নেই, এত ঝড়ে জলে রৌদ্রে ডুবেও ঝলসাতে ঝলসাতে আমি এক মাস ধরে বাড়ির বাইরে, আরও এক মাস আমায় করতে হবে। আর বিজেপি বাবুরা কত সুখে আছে, আমাদের চিফ মিনিস্টাররা কিচ্ছু পায় না, আমাদের নিজেদের হেলিকপ্টার ভাড়া করতে হয়, নিজেদের হোটেল ভাড়া করতে হয়, আর ওনাদের জন্য তো সবকিছু মা। আর্মির 3টে helicopter, 10 star hotel type of plane, এত পুলিশ, এত বাহিনী, সব কিছু আছে, কিন্তু হাওয়া কিন্তু রটে গেছে। দিল্লি থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে মুম্বাই, মুম্বাই থেকে বিহার, বিহার থেকে রাজস্থান, রাজস্থান থেকে চেন্নাই, চেন্নাই থেকে কেরালা, কেরালা থেকে বাংলা। বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, ধর্ম বাঁচাও, বিজেপি হটাও, জাত বাঁচাও, বিজেপি হটাও, একতা বাঁচাও, বিজেপি হটাও, সব এক সাথ মে রহো। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটাই আমাদের সবচেয়ে বড় দেশ।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা।
মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।